আজকে আপনাদেরকে দেখাবো গ্রাম অঞ্চলের একবারে দেশি ট্যাংরা মাছ, ঠিক আছে? অনেকেই অনেক রকমের ট্যাংরা মাছ খেয়েছেন, কিন্তু একেবারে জেলেরা গ্রাম অঞ্চলে যে সমস্ত ট্যাংরা মাছগুলি ধরে, একেবারে দেশি ট্যাংরা মাছ, ছোট ছোট সাইজের ট্যাংরা মাছ, এই ট্যাংরা মাছগুলি অনেক সুস্বাদু। তো আজকে আমরা কিছু ট্যাংরা মাছ এখান থেকে নিব এবং কিছু ট্যাংরা মাছ নিয়ে আমরা সুন্দর করে এগুলি খাবো, ঠিক আছে? তাই এখানকার কিছু জেলেরা তারা ট্যাংরা মাছ ধরতেছে, দেশি ট্যাংরা মাছ। তো খবর পেয়ে আমরা এখানে ছুটে আসলাম কিছু ট্যাংরা মাছ নেওয়ার জন্য। ট্যাংরা মাছগুলি অনেকটাই সুস্বাদু, বিশেষ করে এই ট্যাংরা মাছগুলি একেবারে দেশি ট্যাংরা মাছ, ছোট ছোট ট্যাংরা মাছ এগুলি। অনেক ট্যাংরা মাছ থাকে বড়, কিন্তু এগুলি একবারে ছোট, খেতে অনেক সুস্বাদু।
এখানে সুন্দর এই যে দেশি টাটকা মাছ রাখলাম।
কত?
50, 50, 50।